হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো পেঁয়াজের দোরমা। প্রথমে পেঁয়াজগুলোকে একটি চামচের সাহায্যে এভাবে ভিতরটা ফাঁকা করে নিলাম। এবার পুর তৈরি করার জন্য কড়াইয়ে গরম তেলে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, মাংসের কিমা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, টমেটো বাটা, সিদ্ধ আলু, লবণ, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং একটু চিনি দিয়ে ভালোভাবে ভেজে পুর তৈরি করে নিলাম। এবার পুরটা ঠান্ডা করে পেঁয়াজের ভিতর ঢুকিয়ে নিলাম। আবার কড়াইয়ে একটু তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, অল্প একটু আদা রসুন বাটা, একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে একটু কষিয়ে নিলে জল দিয়ে দিলাম। এবার জলটা ফুটে উঠলে পুর ভরা পেঁয়াজগুলো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা একটু গাঢ় করে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল পেঁয়াজের দোরমা।